আসসালামু আলাইকুম। এইয়া দেখুন, আজকে আমি বিরিয়ানি বানাইছি। লিবা ঘুমায়া পড়ছিল, তাই বিরিয়ানির গেরান পায়া হেরে লিবা উঠে পড়ছে। এইয়া বিরিয়ানির সাথে কি কি আছে? পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে। লিবা একদম পুরা ঘুমের থেকে উঠে হেরে ইয়া খাইতেছে, কারণ বিরিয়ানির সেন্ট পায়া হেরে হ্যাঁ উঠে পড়ছে। আর
সঁচাই।
আজকে লিবা কইতেছে, আলিশা কইতেছে, তারা সবই ঘরে সবই কইতেছে যে আজকে আমি বিরিয়ানি বানাইতাম, তাই বিরিয়ানি বানাইছি। আর লিবা বানাইতে বানাইতে একদম লিবা হ্যাঁ, লিবা ঘুমায়া পড়ছিল।
Indian Gate basmati rice.
আমি বিরিয়ানি বানাইতে বানাইতে তার বহুত ঘুমে ধরছিল। আর লিবার তো বহুত জ্বর, হয় না নহয় লিবা? তারপরে দা আমি বিরিয়ানি বানাইছি, বানাইলে পরে লিবা একদম বিরিয়ানির গেরান পায়া হেরে ঘুমায়া থেকে উঠতে হেরে ইয়া লিবা খাইতেছে। আর আলিশা কি করতেছে কো? এইয়া হ্যাঁ, তো এনে ডিজাইন করতেছে। আজকে বিরিয়ানি পায়া হেরে নতুন করে ডিজাইন একটা করতেছে প্লেট দিয়ে হেরে কি করিবা। আর এই সালমিনের কোনো ডিজাইন মিজাইন নাই, সালমিনে এই বেল এলছে। সালমিনে কইতেছে হ্যাঁ এই বেই খাইয়ে দিব। আজকে আমরা এইয়া চিকেন, এই দেখুন হ্যাঁ ডিজাইন করতেছে, এইয়া সুন্দর হয়ে গেছে, বহুত সুন্দর। এইয়া লেগ পিস, এইয়া এগ, একদম সুন্দর করে সাজায় লইতাছে। কারণ হ্যাঁ বিরিয়ানি বা ই সি হইলে কালা বুনা চুনা হইলে হ্যাঁ একদম থালডারে সুন্দর করে বহুত সুন্দর করে সাজায় বয়ে বয়ে খাইতে তাই হ্যাঁ।
মাজতে কাটিব নোৱাৰো, কাটিব লাগিছিলে।
কিয় কাটিবা?
আৰু কি আছে নেমু দিয়া?
এইয়া নেমু এনো লিবা কয়, এইয়া লিবা, লিবার পাপা দুইজনে খাইতেছে। আমরা বিছনাতি বয়ে হেরে খাই, কারণ আমরা ডাইনিং নাই কি, আমরা ডাইনিংটা আমরা আরেকখানো দেয়া দিচ্ছি। আমরা ঘরের অবস্থা তো এনারা লোকে শেয়ারই করছি, কারণ ঘরের অবস্থা একদম এলোমেলো হয়ে রয়েছে, কোনো শৃঙ্খলা নাই ঘরের। এইয়া লিবা, লিবা কেনেকুৱা হৈছে? ভালকে বহাই লোৱা লিবা।
বহাইছো।
নাই হোৱা।
বহি লোৱা, উঠি বহা।
আব্বা? ধুনীয়াকে বহি লোৱা তুমি।
ইয়াত কঁকালত হেৰি লাগিব।
তো লিভার বহুত জ্বর, সবেই দোয়া করবেন লিভার লাগিয়া। আলিশা বহুত আরাম পাইছে, কিন্তু লিবা তো অন্তরতে আরাম পাইছে না। আজকে সকাল থেকে লিভার জ্বর। আর এইয়া আলিশা বিরিয়ানির সাথে চিকেন বুনা খাইব, আন্ডা, নেমু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়া এরা থালডারে দেখুন কত সুন্দর করে সাজায় লইছে, একদম বহুত সুন্দর করে থালডারে সাজাইছে এনারা দেখুন।
ইয়া। আর হ্যাঁ লেগ পিসটা লইছে, হ্যাঁ কইতেছে আজকে লেগ পিসটা খাইবো, হ্যাঁ ফেভারিট লেগ পিস। ইয়া লিবা একটা লইয়ে লইছে। তাতে আজকের ভিডিওটা এতুতেই রইল। আল্লাহ হাফেজ।